এ ভাই, এই কি করো ভাই, তোমরা কি করো?
ভাই ডিল মারেন না, কোনো লোক নাই আমরা।
আরে ভাই, বাংলাদেশের বড় ফেরির লোক নাই, সব অন সৌদি আরব আয় পড়ছেন। হ্যাঁ,
ভাই অনেক ডিল মারতেছি ভাই, পারেন না কেউ নাই
কি করেন ভাই বড় ভাই? আরে ভাই, মেলা সুন্দর বড়ই তো ভাই।
ভাই, কোয়েন না ভাই এনো।
আচ্ছা, আপনার কি দেশে এই কাজ করেছেন নি নাকি?
জি ভাই, আমরা পুরানা কামিদার মানুষ।
কয় আপনার পুরান কামলা? হ্যাঁ,
হ্যাঁ, সৌদি আরব ভাই নতুন করে করতেছি আমি।
সৌদি আরবে শেষ পর্যন্ত আপনারা এই কাম শুরু করছেন? হ্যাঁ, তো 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 ভালো হইতেন না কেন?
হ্যাঁ, সৌদি আরব গিয়ে কাজ পাই না, না সৌদি আরবে এখন নিয়ে কামাইছি ভাই,
সৌদি আরবে আয় হায় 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 রে,
মারি না কেউ নাই, এলাকা আমরা মারতেছি।
কয় বড়ি খানের লোক নাই? হ্যাঁ, হায় হায় হায়, ভালাই তো বড়ি দেওয়া যায় নাকি?
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ।
ওর মাল খাইবা কত?
কয় দেশের ফলাফল না মনে করেন যে কয় পরবাইতে মনে করেন যে ইয়া শুরু করছেন। অন রোজা টোজা আছেন নি আপনারা নাকি?
রোজা টোজা ভাই, রোজা টোজা রাখছি।
হায় হায় হায়, মাশাল্লাহ মাশাল্লাহ। তো দেখা যায় আপনারা দেশ ছেড়ে অন বিদেশে এই কাজে শুরু করছেন।
হ্যাঁ
হয়েছে হয়েছে, চলেন চলেন। আর আপনারা মনে করেন যে কিছু জনগণের লেগেও রেখে দেন আর কি, আপনার মতো আরো হয়তো থাকতে পারে কয়েকজন।
আচ্ছা চলেন।
চলেন চলেন,
লাইভে গেছেন কে?
যাও যাও, ওই সাইড দিয়ে যাও। আয় রে ভাই রে ভাই, মানুষজন দেওয়া যায় মনে করেন। দাঁড়াও একটু সামনে করে দিয়েছি।
না না না,
চলো চলো চলো, ভালো বড়। হ্যাঁ, কয় দেশ ছেড়ে অন বিদেশে মনে করেন যে আপনারা এই কাজ শুরু করছেন দেওয়া যায়।
কি করুম ভাই,
কারণ মানুষের লেগে তো কিছু রাহাত দরকার আছে।
মানুষের লেগে পুরা গাছে দিয়ে গেছে।
তো দেশে এমন কাম কয় বছর ধরে করছেন? আজকে আইসেন কয় বছর হয়েছে সৌদি আরব?
সৌদি আরব আছে 5-7 বছর, আমরা তো প্রতি বছর এই সিজন বাই সিজন কাজ করি আর কি।
5-7 বছর হয়ে গেছেন গা। দেশের মানুষ গেছেন নি নাকি?
দেশের বাইরে তো যাওয়া লাগে, না যাইলে কেমন?
ও
দেশের বাইরে গেছি
যাক, ভালাই তো। যাক, এটাও ভিডিওটা কিন্তু ফেসবুকে আর ইউটিউবে ছাড়মু। হ্যাঁ, কারণ হয়েছে মনে করেন যে আপনার মতো কয়েকটা বালা পাপি আছে না, তারা দেখামু আর কি, যে আপনার সময় কয় পোলা পাইন মনে করেন যে দেশ ডিল মেরা বড় হয়ে গেছে, আর অন মনে করেন যে বিদেশ বাইরে এই কাজ করতেছে।
বিদেশের বাইরে হাতে বাইরে আউন লাগে আর কি, বিদেশের বাইরে হাতে বাইরে আউন লাগে আর কি, ডিল মারা মানুষ নাই যে।
হ্যাঁ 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 হ্যাঁ, কয় দেশে তো ডিল মারার লোক শেষ, এখন আপনারা আয় পড়ছেন বিদেশ, কেটা খাইব কোন?
হ্যাঁ, এই জন্য আমরা মানে সৌদি আরব আইসা
হ্যাঁ, তা আচ্ছা, দেশের লোকেরা সালাম টালাম দিয়েন আর কি।
চলে দেশের লোককে সালাম কালাম তো।
হ্যাঁ।